Hello everyone, welcome to my channel. আজকে অক্ষয় তৃতীয়া, এই জন্য ঘরে একটু প্রসাদ দিলাম, পূজা করলাম। আমি একটু ভোগ হ্যাঁ ভোগ রান্না করেছিলাম, খিচুড়ি, নিরামিষ তরকারি, সয়াবিনের তরকারি এবং আম আর টমেটোর চাটনি, আর পায়েস তো করেছিলাম, আর পাঁচ রকমের ফল মিষ্টি দিয়ে আমাদের গণেশ ঠাকুর এবং লক্ষ্মীনারায়ণের পূজা করেছিলাম আজকের এই শুভ অক্ষয় তৃতীয়াতে। এই আর কি, সবাইকে অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল। আর আমার আমার পাশে একটা বোনের মেয়ে আছে, মানে রেখাদি, সে আমাদের অনেক পুরাতন। ওকে আমি ওকে আমি নিমন্ত্রণ করেছিলাম, ও এসেছিল। ও এসে আমার প্রসাদ মানে পূজা দিচ্ছি, সেই প্রসাদ গ্রহণ করলো। আর এই যে মামুনি ঠাকুরকে পূজা দিচ্ছে, ঠাকুরের কাছে নম দিচ্ছে। এই আমি টুকটাক পূজা দেওয়ার পরে একটু ভিডিও করছিলাম ভিডিও করছিলাম আর তারপরে একটু ছবি টবি তুললাম। ওই আমার বোনের মেয়েটা পূর্ণিমা আসছে, সেই পূর্ণিমার সাথে একটু ছবি টবি তুললাম, দেন খাওয়া দাওয়া করলাম। আমি আবার উপোস ছিলাম, এই আর কি। Thank you so much. Shubho Akshaya Tritiya.